আমার এক বোন প্রশ্ন করেছেন যে স্বামীকে নাম ধরে ডাকা যাবে কিনা। আসলে আমাদের সমাজে এরকম কথা প্রচলন রয়েছে যে স্বামীকে নাম ধরে ডাকা যায় না, যদি কেউ স্বামীকে নাম ধরে ডাকে তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়, এরকম একটা কথা প্রচলন আমাদের মাঝে আছে। আসলে স্বামীকে নাম ধরে ডাকা যাবে কিনা ইসলামী সম্পর্কে কি বলে? স্বামীকে নাম ধরে ডাকাটা আসলে সেরকম ধরনের নিষেধাজ্ঞা নেই। আমাদের বাংলাদেশ বাদ দিয়ে বহির্বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে, বিভিন্ন দেশে তার মহিলাগুলো, স্ত্রীরা তাদের স্বামীর নাম ধরে ডাকে, তাদের সমাজে তাদের কালচারে এরকমটা চলে। তো নাম ধরে ডাকাটা যেই সমাজের মধ্যে বেয়াদবি মনে করা হয় না, যেই সমাজের মধ্যে এটাকে ন্যাচারাল মনে করা হয়, সেই সমাজে সেই সমস্ত স্ত্রীরা তার স্বামীকে নাম ধরে ডাকতে পারে। কিন্তু বাংলাদেশের আমরা যারা বাংলাদেশি বা আমাদের আমাদের উপমহাদেশের মধ্যে আমরা বিশেষ করে স্বামীরা আমাদের বয়সে বেশিরভাগ বড় হয়ে থাকে এবং স্বামীদেরকে আল্লাহ তাআলা অভিভাবক হিসেবে পাঠিয়েছেন। স্বামীকে স্ত্রী শ্রদ্ধা করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রসুলও বলেছেন স্বামীকে সম্মান করার জন্য, স্বামীকে পর্যাপ্ত সম্মান শ্রদ্ধা করার জন্য। সুতরাং স্বামী যেহেতু একটা শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র এবং নিজে থেকেও প্রায় বড় হয়ে থাকে এবং অভিভাবক, সব দিক দিয়ে যদি বিবেচনা করা হয় তাহলে আমাদের বাংলাদেশের সমাজে আমরা দেখেছি আমাদের মা বোনদেরকে, আমাদের চাচিকে, আমাদের নানি দাদিকে দেখেছি তারা তাদের স্বামীদের নাম ধরে ডাকতেন না, এবং আমরাও বড়দের নাম ধরে ডাকাটাকে বেয়াদবি মনে করি, আমরা বড়দেরকে নাম ধরে ডাকাটাকে ভালো মনে করি না। যেমন নিজের যদি জাটুকে বা নিজের চাচাকে ডাকি, মামাকে ডাকি, আমরা কিন্তু নাম ধরে ডাকি না। তো এই জন্য আমাদের সমাজের মধ্যে যেহেতু এইটা স্বামীর নাম ধরে ডাকাটাকে অনুচিত মনে করা হয়, উচিত মনে করা হয় না এবং এটাকে একটা অন্য চোখে দেখা হয়, এই জন্য আমাদের সমাজ হিসেবে স্বামীর নাম ধরে ডাকাটা উচিত নয়, না ডাকাটাই বেশি ভালো। তো আমরা কি করে ডাকবো? দেখা যায় যে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা ডাকি যে অমুকের বাবা, অমুকের মা, এরকম করে আমরা নাম ধরে ডাকি, বা ওগো কোথায় গেলে, অথবা এরকম নাম ধরে ডাকি যে শোনো এদিকে আসো, এরকম নাম ছাড়াই আমরা এরকম সম্বোধন করে ডাকতে পারি। অনেক সময় আমাদের বা সন্তান থাকে, বাচ্চা থাকে, তার নাম ধরে ডাকি যে আবদুল্লাহর বাবা এদিকে আসো, বা সুমাইয়ার বাবা এদিকে আসো, বা অনেক ধরনের উপনাম আমরা ব্যবহার করতে পারি এবং সন্তানের নাম ধরেও স্বামীকে ডাকতে পারি। যেহেতু স্বামী সম্মানের এবং স্বামী শ্রদ্ধার পাত্র, সুতরাং নাম না ধরে ডাকাটাই উচিত এবং নাম ধরে ডাকাটা ঠিক না। এজন্য আমাদের সমাজ অনুযায়ী আমরা স্বামীর নাম ধরে ডাকবো না, যেহেতু তারা আমাদের সম্মানী এবং তারা আমাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধার পাত্র, আমাদের সম্মানের পাত্র। যেহেতু বড়দেরকে নাম ধরে ডাকাটা উচিত নয়, এজন্য আমরা স্বামীদের নাম ধরে ডাকবো না। হ্যাঁ, যে সমাজের মধ্যে স্বামীর নাম ধরে ডাকলে কোনো সমস্যা নেই বা তারা এটাকে ন্যাচারাল মনে করে, তারা সেরকম মাইন্ড করে না বা তাদের সমাজে এটা প্রচলন রয়েছে, সেখানে সে সমস্ত স্ত্রীরা তাদের স্বামীকে নাম ধরে ডাকতে পারেন। সেখানেও নাম ধরে ডাকার মধ্যেও একটা শ্রদ্ধা, একটা ভালোবাসা থাকতে হবে। শুধুমাত্র যেমন কথার কথা কারো স্বামীর নাম জামাল হলো, যদি বলে জামাল এদিকে আসো বা জামালে আসো ভাত খাবা না ডাকতেছে, বা ঘুমাতে যাবা না, বাহিরে যাবা না, এখন এই নামটাকে যেহেতু বিকৃত করে জামাল্লা এদিকে আসো, অনেক সময় দেখ অনেক স্ত্রী এরকম স্বামীর নাম বিকৃতি করে ডাকে, জামাইল্লা এদিকে আসো, তো এরকম আবার নাম ধরে ডাকা যাবে না। যেই সমাজে যেই পরিবেশে স্বামীর নাম ধরে ডাকাটা কেউ খারাপ মনে করে না, সমীচীন মনে করে এবং এটাকে কেউ খারাপ চোখে দেখেও না, সেখানেও স্বামীর নাম সম্মানের সহিত নিতে হবে। আরেকটা কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা কিন্তু আল্লাহ রসুলকে নাম ধরে ডাকেন নাই। ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হে আল্লাহর নবী, এরকম করে সম্বোধন করে ডেকেছেন। সুতরাং স্ত্রীদের উত্তম আদর্শ হবে যে আমরা স্বামীকে নাম ধরে ডাকবো না, কোন একটা উপনাম ধরে ডাকবো, অথবা নিজের সন্তান থাকলে সন্তানের নাম ধরে ডাকবো যে আবদুল্লাহর বাবা, সুমাইয়ার বাবা, এরকম করে ডাকবো। এটা আমাদের জন্য মঙ্গল।